হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে কিছু কথা। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন বা অনেকেই জানতে চাচ্ছেন, আগ্রহ থাকাটা স্বাভাবিক। আর এবারে আমার পোস্ট দিতে অনেক দেরি হয়ে গেল এই একাদশী সম্বন্ধে, কেননা আপনারা অনেকেই দেখেছেন, দেখছেন, জানেন যে আমি আমাদের ভক্তিবিজয় নামহট্টের প্রচার অনুষ্ঠানের মধ্যে কয়েকদিন ব্যস্ত ছিলাম বিভিন্ন স্থানে। আপাতত আমরা পুরুলিয়ার বিভিন্ন স্থানে কয়েকটি অনুষ্ঠান করে সদ্যই ফিরেছি, গতকাল ফিরেছি এবং কালকে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে প্রত্যাবর্তন করেছেন। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ফোনে জানিয়েছেন তার কুশল বার্তা এবং আমাদের আপনাদের সকলকে শুভেচ্ছা, শুভাশীর্বাদ এবং দোল উৎসবে সকলের সাদর আমন্ত্রণ বার্তা জ্ঞাপন করেছেন। যারা দীক্ষার্থী রয়েছেন তারা যেহেতু অধিবাসের দিনে দীক্ষা হবে রবিবার দিন, তাই সকাল আটটা থেকেই দীক্ষা শুরু হয়ে যাবে। এই জন্য তার পূর্বেই প্রস্তুতি নিতে হবে বা দীক্ষার্থীগণকে উপস্থিত থাকতে হবে। অবশ্যই যাদের আগে থেকে নাম দেওয়া ছিল বা দীক্ষার জন্য বলা আছে। এছাড়াও যদি অনিবার্য কারণে কারো কোনো কিছু দীক্ষার আবার নাম ওঠে, সেটা অবশ্যই মদীয় পরমারাধ্য শ্রী গুরু পাদপদ্মকে জানিয়ে তার অনুমতি নিতে হবে। তো যাই হোক, যারা দূর দূরান্তে রয়েছেন তারা তো রবিবার সকালে এসে উপস্থিত হতে পারবেন না দীক্ষার্থীগণ, তাই তারা শনিবার দিন এসে উপস্থিত হবেন। রবিবার দিন অধিবাস, গৌর আবির্ভাবের অধিবাস, বিকেলে পাঠ কীর্তন থাকে, আর সকাল দিকে তো দীক্ষা হয়ে যাবে রবিবার দিন। সোমবার দিন হলো গৌরের আবির্ভাব তিথি, মহাপ্রভু আবির্ভাব। এই জন্য ভক্তবৃন্দ এই দিন সন্ধে পর্যন্ত উপবাসী থাকেন। যারা পারেন না তারা সন্ধ্যের আগেও জল শরবত ইত্যাদি গ্রহণ করেন। আর যারা পারেন বা সচরাচর যেটা নির্দেশ শাস্ত্রের বা যেভাবে পালন করা হয়ে থাকে সেটা হলো সন্ধ্যে পর্যন্ত উপবাসী থেকে সন্ধ্যের পরে জল শরবত নেন, তারপরে ফলমূল অনুকল্প ইত্যাদি ভগবানের প্রসাদ গ্রহণ করা যায়। সন্ধ্যের সময় তার আবির্ভাব হয়ে যায়। উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনির মাধ্যমে মঠে গুরুপাদ পদ্ম প্রকাশ করে দেন আবির্ভাব সময়সূচি, পঞ্জিকাতেও সময় দেওয়া থাকে। আর আবির্ভাবের পরে মন্দিরে যে বিগ্রহ যেখানে রয়েছেন সেখানে তার অভিষেক হয়, তাকে ভোগ দেওয়া হয় এবং তারপরে সেই ভোগ প্রসাদ নেমে যায়, আরতি প্রভৃতি হয় এবং সকলকে প্রসাদ আদি দেওয়া হয়। তা আপনারা এইভাবেই করবেন। মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম উপবাসের জন্য খুব বেশি জোর দেওয়া, কড়াকড়ি এটা করেন না। তিনি ভক্তির উপরে জোর দেন। তার নাম হলো ভক্তি বিজয়, তার গুরুপাদ পদ্মের দেওয়া নাম। আর তার গুরুপাদ পদ্ম তথা যিনি ছিলেন সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন, জগৎগুরু ছিল ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, তিনি বলতেন কেবলমাত্র মালা তিলকের উপরে জোর দিলাম আর আচরণের উপরে জোর দিলাম না, এটাতে কখনোই ভক্তি লাভ হয় না বা ভগবানের প্রসন্নতা বিধান হয় না। মালা তিলক হয়তো আমার বাহ্যিক লোকে দেখে আমাকে ভক্ত বলে সম্মান বাড়াবে, আমার গুরুত্ব বাড়বে, কিন্তু ভগবানের কাছে গুরুত্ব নিতে হলে হৃদয়ের যে আরতিটা, হৃদয়ের যে পরিচ্ছন্নতা, নির্মলতা, হৃদয়ের যে সুন্দর করে তোলা, অর্থাৎ সাধন ভোজন অনুশীলন কৃপা ভিক্ষা, যে জায়গাটা হৃদয় সিংহাসন, এটাকে প্রস্তুত করতে হবে। আর এটা শুধু বই পড়ে টিভি দেখে যেখানে সেখানে গিয়ে এভাবে প্রস্তুত করা যাবে না, এটা মহতের কৃপাতে হবে। মহৎ হলেন শ্রী গুরুপাদ পদ্ম। সবাই প্রত্যক্ষভাবে মহতের সান্নিধ্য পায় না। এই যে আমরা বিভিন্ন জায়গায় ভক্তি বিজয় নাম হট্টের অনুষ্ঠানে যাচ্ছি, আবার অনেকেই যান, তাদের কাজ হচ্ছে গুরুর মহিমা সম্বন্ধে জানানো। এমন কিছু নয় যে একটা শুধু শুধু বড় করে অ্যাডভার্টাইজ করে দিলাম, আসল জিনিসটা জানিয়ে দেওয়া। যাদের ভাগ্যে থাকবে তারা সেটাকে বরণ করবে, তারা গুরুর কাছে ছুটে আসবে। যার ভাগ্যে থাকবে তার গুরু চরণাশ্রয় হবে, এবং চরণাশ্রয় করে যারা আবার সেইভাবে সৌভাগ্যকে বরণ করতে চাইবেন তারা ভজনা করবেন। ভজনা করলে, অনুশীলন করলে তার কৃপা লাভ হবে। কৃপা পেতে পেতে সর্বোচ্চরে পৌঁছাতে পারলে আমরা যদি সেইভাবে এগিয়ে যাই, প্রচেষ্টা যদি রাখি, ভগবানকে লাভ করে ধন্যাতি ধন্য হতে পারবো। তা আসুন, সেইটি হলো এবারে আমাদের উপবাসের দিনটি হলো সোমবার দিন, সামনের সোমবার দিন। আর মঙ্গলবার দিন হচ্ছে আনন্দ উৎসব বলা হয়, জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। কেন না জগন্নাথ মিশ্র পুত্র সন্তান লাভ করেছে। আপনারা ছেলে মেয়ে সন্তান সন্ততি এদের জন্মদিন পালন করে থাকেন, জন্মোৎসব করে থাকেন। এখানে মহাপ্রভুর জন্মোৎসব পালন করছেন শচী জগন্নাথ। কিন্তু জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব এই জন্যই বলা হয়, জগন্নাথ মিশ্রই তো অভিভাবক এবং অভিভাবকই পরিচালনা করে থাকেন, ওনার নাম দিয়েই এই জন্য বেশি চলছে, যদিও শচীমাতারও আনন্দ উৎসব। তো এই আনন্দ উৎসব আপনারা গৃহে যারা মঠে মন্দিরে আসতে পারেন না তারা গৃহে বসেই করবেন, মানুষও করবেন। তবে অবশ্যই মঠে মন্দিরে বা গুরুপাদ পদ্মে বা সাধু সন্তের আনুগত্য যদি সেবার সুযোগ হয় তাহলে সেখানে অবশ্যই সেবা করবেন। ভাগ্যবান ভক্ত সজ্জন যারা গুরুপাদ পদ্মের আশ্রিত জন রয়েছেন তারা শ্রী গুরুপাদ পদ্মে বা নিজ নিজ গুরুপাদ পদ্মের কাছে এই দিন জগন্নাথ মিশ্রের উৎসব করার জন্য সেবানুকূল্য প্রেরণ করবেন।
সন্তানরা কি পিতামাতার পাশে দাঁড়ায়, যখন বড় হয় তাদের সাথে থেকে তাদেরকে বিভিন্ন কার্যে সহায়তা করে। তাই গুরুর আশ্রিত শিষ্যগণ, গৃহস্থ মঠবাসী যিনি যেখানে যেমন জায়গায় আছেন, তার কাজ হচ্ছে গুরুপাদ পদ্ম যে এই যে জগন্নাথ মিশ্রের যে আনন্দ উৎসব করছেন, অর্থাৎ গুরুপাদ পদ্ম এখানে জগন্নাথ মিশ্রের প্রকাশ, তিনি যে আনন্দ উৎসব করছেন তার কাছে গিয়ে সেবায় সহায়তা করা। এই সেবায় সহায়তার মাধ্যমে তিনি যে প্রভু, অর্থাৎ গুরুপাদ পদ্ম বা মহাপ্রভু, তাদের কৃপাটা আমরা পেয়ে যাব। এর এত আগ্রহ, এ সেবাতে এত দৃষ্টি। তো এইভাবে আপনারা করবেন। তাহলে রবিবার হলো অধিবাস এবং এই দিন দীক্ষা। দূর দূরান্তের ভক্তগণ এই দিন সকাল সকাল এসে উপস্থিত হতে যদি পারেন তাহলে হবে, না হলে পূর্বদিন অর্থাৎ শনিবার এসে উপস্থিত হয়ে যাবেন। রবিবারে অধিবাস, এই দিন খাওয়া দাওয়া বা অন্য কোনো পালনটি থাকছে না। তবে যারা শুদ্ধ নিরামিষ এখনও হননি তারা রবিবার দিন থেকেই নিরামিষ ভোজন করবেন। সোমবার দিনটা উপোস থাকা হয়, বললাম সে কথা। যারা পারবেন তারা করবেন, যারা পারবেন না তারা ফল জল ইত্যাদি প্রয়োজনীয়ভাবে গ্রহণ করবেন। মঙ্গলবার দিন হলো জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব, গুরুগৃহে উৎসব হয়ে থাকে। যারা গুরুগৃহে যোগদান করতে পারেন তারা করবেন, যারা পারেন না তারা নিজ গৃহেই করবেন। কিন্তু অবশ্যই সর্বশ্রেষ্ঠ পূজারী, পূজার অগ্রণী হলেন শ্রী গুরুপাদ পদ্ম। গুরু ছাড়া ভগবান কোনো পূজা স্বীকার করেন না। তা আপনি বাড়িতে গোপালের পূজা ইত্যাদি করলেও একটা ভাগ গুরুপাদ পদ্মের সেবার জন্যে তুলে রাখবেন এবং সেটি গুরুপাদ পদ্মকে যারা যেখানে রয়েছেন তার হস্তে বা তার কাছে প্রেরণ করবেন। তাহলে সেই সেবাটা আপনার যথার্থ গোপালের, মহাপ্রভুর বা গোবিন্দের সেবা হয়ে যাবে। আসুন এরপরে আমরা আলোচনা করি একাদশী সম্বন্ধে। একাদশীটি কবে? অনেকেই প্রশ্ন করছেন যে মহারাজ একাদশী কবে করব, বুধবার না বৃহস্পতিবার? মতভেদ কেন? আগে আমাকে কেউ প্রশ্ন করেছিলেন যে এরকম কেন, সে বিষয়ে আমি উত্তর দিয়েছিলাম। প্রথমত আমরা বিভিন্ন স্থানে রয়েছি, যার জন্য স্থান অনুসারে, সূর্যোদয় অনুসারে, দেশকাল অনুসারে একটা ভেদ আসে। দ্বিতীয় দ্বিতীয়ত পঞ্জিকা যারা গণন করেন সেখানেও দুটি মতের কথা আমরা চন্দ্র সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্ত বলে আমরা জানি, সেইভাবে কিছু মতভেদ হয়। তৃতীয়ত শুদ্ধা বিদ্যা এরকম কিছু কিছু রয়েছে। আর আরেকটা কথা আপনারা আগে শ্রবণ করেছেন, নানা মুনির নানা মত। মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ পাঠে প্রবচনে বলেন, মুনিদের বৈশিষ্ট্যই থাকে না যদি একটু তাদের আলাদা আলাদা পৃথক মত না হয়। এই জন্য গৌড়ীয় হয়েও দেখা যায় যে এখানে সেখানে কোথাও একটু কিছু পৃথক দেখা যাচ্ছে। আপনারা পূর্বেও শ্রবণ করে থাকবেন, শ্যামানন্দ প্রভুর তিলক কিন্তু একটু আলাদা রকমের হয়ে গিয়েছিল তার সতীর্থ বা গুরুদেবের চেয়ে। তো এ সমস্ত ভগবানই করেন, তাই এগুলো খুঁটিনাটির দিকে বিশেষ আমরা দৃষ্টি না দিয়ে আপনারা যার ধারাতে যে আনুগত্য রয়েছেন, তবে সদ্গুরু হওয়া চাই। সদ্গুরু গৌড়ীয় ইস্কন যাদের মধ্যে রয়েছেন, হ্যাঁ, বা যে কোনো বৈষ্ণব সম্প্রদায় যেটা রয়েছেন, সেখানে চারটি বৈষ্ণব সম্প্রদায় রয়েছে, এই ধারার মধ্যে থেকে নিজেদের গুরুদেব যেগুলো অনুমোদন করছেন সেই ধারা বা সেই অনুমোদন অনুসারে করুন। অপরেরটা আর দেখে লাভ নেই, এটা ভগবানের ইচ্ছাতে এভাবে হয়ে থাকে।
তো আমাদের এই একাদশী ব্রতটি পালন হবে এবারে কিন্তু বুধবার দিনে না, বুধবার দিনে একাদশী থাকলেও ব্রতটা পালন হবে পরের দিনে। পরের দিন হচ্ছে মহাদ্বাদশী। একাদশীর পরের দিন থাকে দ্বাদশী। এটা খুব ভালো করে সকলেই শুনবেন, বারবার প্রশ্ন করেন এবং বুঝিয়ে দিলেও বুঝতে হয়তো অনেকেই পারেন না, তাই বলছি একাদশীর পরের দিনে পঞ্জিকায় লেখা থাকে যে দ্বাদশী, কিন্তু যদি কোনো একাদশীর পরের দিনে মহাদ্বাদশী লেখা থাকে তাহলে সেই একাদশী পূর্বদিনে ekadashi brat পালন না হয়ে পরের দিনে যে mahadwadashi vrat রয়েছে এই দিনটি পালন হবে। দেখুন এবারও mahadwadashi vrat লেখা আছে, কবে না বৃহস্পতিবার দিন। এটি হলো কি মহাদ্বাদশী? মহাদ্বাদশী আবার আটটা রয়েছে, আটটি মহাদ্বাদশী। এই মহাদ্বাদশীর নাম হলো ব্যঞ্জুলি মহাদ্বাদশী। বঞ্জলি মহাদ্বাদশী ব্রতের উপবাসটি হচ্ছে একুশে মার্চ সাত চৈত্র বৃহস্পতিবার। তার পূর্বদিন একাদশী ছিল। বুধবার অনেকে একাদশী জানেন, মানেন, করেন বা করবেন, কিন্তু এটা সঠিক বা বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে বা আমাদের পঞ্জিকার নির্দেশ অনুসারে এটা নয়। আমরা যে পঞ্জিকা ফলো করি সেই পঞ্জিকার নির্দেশ অনুসারে নয়। দেখুন এখানে লেখা আছে বঞ্জলি মহাদ্বাদশী ব্রতের উপবাস একুশে মার্চ, এইভাবে। তো এবং পরের দিন পারণ কটায়? পারণের সময়টি দেওয়া আছে পূর্বাহ্ন বা প্রাত প্রাত পাঁচটা ছেচল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল সকালে এই দিন এই দিন ব্রতের পারণটি রয়েছে। সূর্যোদয়ের পর থেকে শীঘ্রই এই ব্রত পালন করে নেবেন, সেরে নেবেন। পারণের গুরুত্ব আবার রয়েছে, আবার বিশেষ করে পারণের গুরুত্ব তাদের জন্য খুব, যারা কেবলমাত্র একাদশীর সময় একাদশী বা তার পূর্বদিন বা পরের দিনটি যারা নিরামিষ গ্রহণ করছেন, সেই ক্ষেত্রে একাদশীর পারণটার খুব গুরুত্ব রয়েছে। আর এছাড়াও যারা একাদশী সম্পূর্ণরূপে নিরাহার বা নিরম্বু ব্রত পালন করেন তাদের ক্ষেত্রেও পারণের গুরুত্ব খুব রয়েছে। কিন্তু আমরা সচরাচর যেটা করে থাকি তাতে আমরা অনুকল্প গ্রহণ করি, ফল মূল জল এগুলো আমরা নিই। অন্যান্য একাদশীর চেয়ে যেহেতু এটা মহাদ্বাদশী ব্রত এবং শাস্ত্রে তার বিশেষ মাহাত্ম্য গ্রহণ করেছেন, তাই একাদশী যেমন পালন করেন সেরকমই করবেন। কিন্তু এই একাদশী তথা মহাদ্বাদশী ব্রত তথা ব্যঞ্জলি মহাদ্বাদশীর ব্রতটা একটু বিশেষভাবেই নিশ্চয়ই পালন করা উচিত, কেননা সব একাদশী থেকে এটা আলাদা, সব সময় পড়ে না, সংখ্যাতেও কম হচ্ছে, বছরে একবারই আসবে ব্যঞ্জলি মহাদ্বাদশী। অতঃপর একটু গুরুত্বপূর্ণভাবে করবেন, সবচেয়ে গুরুত্ব দেবেন, এই দিন হরিনামের সংখ্যা বাড়াবেন। আর খাওয়া দাওয়াটা আমাদের যেমন একাদশীর দিনে হয়তো আমরা অনুকল্পের প্রসাদ প্রসাদ পাই, তো অত কড়াকড়ি করা হয় না। কিন্তু এই ব্যঞ্জলি মহাদ্বাদশীটা একটু তারই মধ্যে একটু কড়াকড়ি করে, অর্থাৎ খাওয়া দাওয়া কম রাখুন, জল শরবত যারা গ্রহণ করেন যতটা না নিলে নয় সেইটুকুই নেবেন, বারে বারে না নিলেই ভালো হয়। তবে এই ক্ষেত্রে বলবো, যারা অনেকেই রয়েছেন, কেউ কেউ জানতে চান, যারা মহিলাদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে, সন্তান সম্ভবা যারা বা কোনো রুগ্ন অসুস্থ ঔষধপথ্য আদি গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে খুব কড়াকড়িভাবে একবারে কিছুই খেলেন না, উপবাস করে কাটিয়ে দিলেন এরকমটা নয়। প্রয়োজনে যে সমস্ত জিনিসগুলো একাদশী ব্রতের দিনে চলে সেগুলো গ্রহণ করুন। তবে এটা করবেন না, ডাক্তারে যদি বলে আপনার সন্তান রয়েছে, আপনার একাদশী চলবে না, ভাত খান, ভাতটার মধ্যে অন্যের মধ্যে শাস্ত্র বলছেন, আমি বলছি না, তাই আমার উপরে রাগ করবেন না, যে পাপগুলো এদিন ওখানে আশ্রয় করে। তা আপনি নিজের যা হবে হবে, ওই শিশুকে কেন পাপ ঢোকাবেন? তাই শিশুরও মঙ্গল হবে, আপনার একাদশী ব্রতের প্রসাদ ও পেতে থাকবে, সন্তান যিনি থাক আসছেন বা আসছে তাদেরও মঙ্গল হবে। একাদশীর দিন আপনারা প্রত্যেকেই অবশ্যই প্রত্যুষের শয্যা ত্যাগ করবেন। যদিও এই একাদশী তথা মহাদ্বাদশী ব্রতে রাত্রি জাগরণের কথা রয়েছে, তো আমাদের একাদশী ব্রতের দিন আপনারা সবাই রাত্রি জাগরণ করতে পারবেন না, আমরাও করতে বলি না। অবশ্য যদি বলি যে এই দিন আমাদের আতশবাজি ফাটানো হবে, আমরা অনেকক্ষণ ধরে গল্প গুজব হই হুল্লোড় করব, আমরা বেশ আমোদ প্রমোদ টিভি দেখব বা আরও কিছু করব, তাহলে আমার সঙ্গে রাত্রি জাগরণের জন্য আপনারা অনেকেই সহমত একমত হতে পারবেন, রাত্রি জেগে কাটিয়েও দেবেন, দিয়েও থাকেন আপনারা। কিন্তু ভগবানের এমনই একটা মাহাত্ম্য বা মহিমা, যদি আপনি মনে করেন যে আমি রাত্রি জাগরণ করে হরিনাম করব, বা আপনাকে যদি কেউ প্রস্তাব দেয়, বা আপনি যদি সেটার সম্বন্ধে কোনো কিছু জানতে চান, সাথে সাথেই পাশে যিনি এসে রয়েছেন তিনি কিন্তু হুঙ্কার করে উঠবেন, রাত জাগলে চলবে? আর আপনিও বলবেন যে মহারাজ রাত তো এখন জাগতে পারছি না, সকাল থেকে আমার খুব অফিসের কাজের এটা সেটার অনেক চাপ। কিন্তু খেয়াল করে দেখবেন আপনারা অনেক অনেক রাত জাগেন, যখন বন্ধু বান্ধবদের নিয়ে, যখন ফোন নিয়ে, যখন আরও কোনো কিছু নিয়ে আপনারা সময় অতিবাহিত করেন, তখন আপনারা জাগতে পারেন। কিন্তু এক্ষেত্রে পারবেন না কেন? যেহেতু এটা আসল খাঁটি বা ভালো জিনিস ভগবানের জন্যে, তার জন্য কিন্তু এক্ষেত্রে জাগতে পারবেন না অধিকাংশ জন। তবে কেউই যে করেন না তা নয়, অনেকেই করেন। আমি এই কথাগুলো বললাম মানে আমি এটা বলছি না, গ্রন্থে অনেক রকমই বলা থাকে, আর দোকানদার কাছে সমস্ত রকমেরই মাল বা জিনিসপত্র থাকে। শাড়ির দোকানে দুশো টাকার শাড়ি রয়েছে, দু হাজার টাকার রয়েছে, আবার হয়তো লাখ দু লাখ টাকারও থাকতে পারে। তারা সবগুলো সম্বন্ধেই বলবেন যার যেটা। তো আমাদের গ্রন্থেও সেরকমই বলেছেন, এমনকি শ্রীমদ্ ভগবদ্ গীতায় প্রত্যেকটি যোগের শেষে আঠেরোটি অধ্যায় রয়েছে, সব অধ্যায়ই তার বিশেষ বিশেষ মাহাত্ম্য কীর্তন করছেন। তো আমাদের গীতাকে যেমন প্রধান কর্ম, জ্ঞান, যোগ, ভক্তিতে ভাগ করা হয়েছে, তো এইভাবে এখন সব জায়গায় তাদের কর্মের মাহাত্ম্য, জ্ঞানের মাহাত্ম্য, যোগের মাহাত্ম্য ইত্যাদি রয়েছে, কিন্তু আমাদের ভক্তিযোগের মাহাত্ম্যটাই নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বেশি আমরা এটার কথাই বলি। কিন্তু অন্যান্য যোগের মাহাত্ম্যও কীর্তিত হয়েছে। এরপরে কেন এগুলো ভগবান করেছেন এইভাবে? না, সবাই একই রকমের সৃষ্টি নয়, একই রকমের সংস্কার নয়। কারো এটা ভালো লাগবে, কারো ওটা ভালো লাগবে, কারো ওটা ভালো লাগবে। যেটাই ভালো লাগুক না কেন ভগবানের জন্য কিছু করো, যেমনভাবেই হোক না কেন। তা আসুন, একাদশীরও বিভিন্ন মত রয়েছে, একাদশীরও বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। এই একাদশীর নাম হলো ব্যঞ্জনী মহাদ্বাদশী। এটি একাদশীর পরের দিনে হচ্ছে। কেন ব্যঞ্জনী মহাদ্বাদশী হলো সেটি আপনারা শ্রবণ করুন, আমি বলছি। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি মহাদ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতে উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। এই জন্য পালনেরও সময় পঞ্জিকায় দেওয়া রয়েছে, আমরা যে সময়টি বললাম সেই সময়ের মধ্যে। ত্রয়োদশীতে পালন করা নিষেধ, মানে বৃহস্পতিবার আপনি একাদশীটি মহাদ্বাদশীতে পালন করলেন বা তার পরের দিনে যে আপনি পালন করবেন ত্রয়োদশীতে, এটা চলবে না, ঠিক আছে? তাই ওই এর মধ্যে আপনাকে পালনটাও সম্পূর্ণ বা সম্পন্ন করে নিতে হবে। যার জন্য এবারে পরের দিনের পালনের সময়টা খুব তাড়াতাড়ি রয়েছে, প্রত্যুষে রয়েছে। তো এই কথা বললেন এখানে। আর কয়েকটি কথা আছে, আপনারা শ্রবণ করে নিন। আমি বলি, পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়, ভগবানের অত্যন্ত প্রিয় এই দ্বাদশী। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক এক হাজার বাজপেয় থেকে অধিক ফলবিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাজসূয় এক হাজার সৌত্রামণির চেয়েও শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠরূপে শাস্ত্র বর্ণন করেছেন। তাই ব্যঞ্জলি মহাদ্বাদশী সকলেই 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 অবশ্যই পালন করুন। মানে যারা অন্যান্য একাদশীগুলো এখনও শুরু করেননি তারাও করুন, আর এই ব্যঞ্জলি মহা মহাদ্বাদশী ব্রত পালন শুরু করে একাদশী করতে থাকুন, ভগবানের কৃপা লাভ করে জীবনকে ধন্য করুন। এই ekadashi brat পালন করব আমরা সব কিছু গুরুবানুগত্যে। এই ব্রতের যা কিছু ক্রিয়া অনুষ্ঠানগুলি করবেন শ্রী গুরুপাদ পদ্মকে, বা যারা গুরুপাদ পদ্ম প্রাপ্ত হননি, দীক্ষাদি হয়নি, তারা কোনো মহাপুরুষ সদ্গুরুকে স্মরণ করে কৃপাভিক্ষা করে মনে মনেই তাকে স্মরণ করে বা গুরুরূপে বরণ করে আপনাদের কার্য আপনারা করুন। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। এমনকি কারো কাছে যদি কোনো সদ্গুরুর আলেখ্যও না থাকে, তার গুরুচরণ আশ্রয় হয়নি, তিনি কোনো সদ্গুরুর দর্শন পেয়েছেন, তিনি তাকে স্মরণ করুন। সেটাও যদি দর্শন না পেয়েছেন, যদি কোনো সদ্গুরুর জন জনের তিনি দর্শন করেছেন বা তার কাছ থেকে সদ্গুরুর কথা শুনেছেন, তাদেরকেও স্মরণ করুন, তারা কিন্তু আপনাদের গুরুপাদ পদ্মের কাছেই পৌঁছে দেবেন। শাস্ত্র বলছেন গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। আজকাল কিছু কিছু বর্তমান কিছু কিছু সাধনিচ্ছু ব্যক্তিগণের সঙ্গে, মানে সাধক বা অনুশীলনকারী, তাদের সঙ্গে আমার মতের সবটা সবসময় মিল হয় না। অনেকেই শেখান যে শ্রী গুরুকেই ধরো, আর কিছু ধরতে হবে না, কিন্তু এটা হ্যাঁ এটার অর্থ আছে, মানে গুরুকে ধরলেই গুরু কৃপায় বৈষ্ণবও জানবে, ভগবানও জানবে, অর্থাৎ তুমি ভক্তি জগতে ঠিকভাবে চলতে পারবে। কিন্তু অনেকেই এই এইভাবে চলতে গিয়ে বৈষ্ণবদের পক্ষান্তরে হ্যাঁ বা প্রচ্ছন্নভাবে বৈষ্ণবদের অনাদর শিখিয়ে ফেলছেন। তাই এটা করবেন না। বৈষ্ণবদেরকে যাদের যারা ভগবানের কথা বলছেন করছেন, ভগবানের প্রকাশ বিগ্রহ গুরুর কথা বলছেন, যারা গুরুর হয়ে আচরণ করে ভগবত সেবার শিক্ষা দিচ্ছেন, তারা তো ভগবানেরই লোক, গুরুরই লোক। এই জন্য গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। অনেকে অনেক রকম শেখাবে, কেউ বলবে গুরু তো ভগবান নয়, অত করার কি আছে, গুরুকে দুটো ফল ফুল দাও, ভগবানের ভজনা করো। সম্পূর্ণ ভুল কথা। গুরুদেব ভগবান, আশ্রয় বিগ্রহ ভগবান। কেউ বলে বৈষ্ণবকে মানার দরকার নেই, বৈষ্ণব কি, গুরুই তো সব, অসম্ভব কথা। ছাড়িয়া বৈষ্ণব কৃপা, বৈষ্ণবের কৃপা ছেড়ে ছাড়িয়া বৈষ্ণব সেবা, উদ্ধার পেয়েছে কেন? বৈষ্ণবের সেবা, বৈষ্ণবের কৃপা ছাড়া বৈষ্ণবগণ প্রসন্ন না হলে গুরুপাদ পদ্মের প্রসন্নতা বিধান করা যায় না। আসলে প্রভুপাদ বলছেন যে গুরুপাদ পদ্মকে প্রাপ্ত হয়েও যদি গুরু নিজজন বৈষ্ণবের চরণে অনাদর অবজ্ঞা হয়ে যায়, তাহলে এই প্রাপ্ত গুরু আবার হারিয়ে যাবে, কর্পূরের মতো উড়ে যাবে, শূন্য হয়ে যাবে। আমার কথা নয় ভাই বন্ধু, শাস্ত্রের কথা। বর্তমান দিনে শাস্ত্রের কথা বেশি শুনতে চায় না, শুদ্ধ ভক্তির কথা আলোচনা করতে চায় না। দুটো ব্যান্ড দুটো ড্রাম বাজলেই, খিচুড়ি প্রসাদ পাইয়ে দিলেই হই হুল্লোড় চলে, আর জগতবাসী कहने लगे बस यही है, होने दो, ऐसा ही चलने दो। लेकिन ये शुद्ध भक्ति का विचार नहीं है। वो तो है, उसमें थोड़ा बहुत होते हैं, लेकिन शुद्ध भक्ति अगर किसी को पाना है तो शुद्ध भक्त की चरण रेणु प्रार्थना करे, शुद्ध भक्त की श्रीपाद पद्म का वंदना करे, भगवान जी का कृपा बहुत हो जाएगा भक्त की कृपा से। इसलिए प्रभुपाद जी सिखाएं, भक्ति विनोद ठाकुर हम सबको सिखाए, शुद्ध भगत चरण रेणु भजन अनुकूल, ভগত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। তো আসুন আজকে আমরা আলোচনা এখানেই বিরতি দেব, পরবর্তী আলোচনায় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন সকলে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর শুধু সাবস্ক্রাইব নয়, মহাপ্রভু প্রচারের নির্দেশ দিয়েছেন, আপনারা মনের মলিনতা, আমি এটা অবশ্যই আমি আমার অনুগত জন, আমার গুরুপাদ পদ্মের অনুগত জন ফলোয়ার্সদের বলছি, মনের মলিনতা সংকীর্ণতা দূর করে আদরের সঙ্গে গ্রহণ করুন আর এই মহাপ্রভুর বাণী আবার শেয়ার করে অন্যের কাছে পাঠিয়ে দিন। তুমি ভালো শিখে আছো, শিখাও অন্যের, এই মতো ভালো কার্য সে যেন করে। সামনে ekadashi brat পালন করুন, তারপরে আসছে গৌর আবির্ভাব তিথি পালন করুন। এছাড়াও যদি আপনাদের আরও কারও কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা জানাবেন, আমরা তার যথাযথ উত্তর বা মীমাংসা দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরি বল। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।